আপনি যদি এই মুহূর্তে শিক্ষার্থী হয়ে থাকেন এবং আপনি যদি বেকার হয়ে থাকেন, তাছাড়া আপনার যদি স্বপ্ন হয়ে থাকে freelancing শেখা, তো আপনাকে বলবো এই কোর্সটি অবশ্যই দেখার সাথে সাথে করে ফেলবেন। এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন প্রশিক্ষণ থেকে আপনাকে এই প্রশিক্ষণটি করার ফ্রি সুযোগ দিচ্ছেন এবং সাথে পাচ্ছেন দুশো টাকা করে। তাছাড়া সমস্ত ইনফরমেশন জানিয়ে দেবো। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। এই প্রশিক্ষণ সম্পর্কে সমস্ত ইনফরমেশন জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি এবং দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত এবং কোন কোন জেলা থেকে অ্যাপ্লাই করতে পারছেন, কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত ইনফরমেশন। তো চলুন জানিয়ে দিচ্ছি। বিনামূল্যে freelancing প্রশিক্ষণ দিচ্ছে সরকার, আছে দৈনিক ভাতা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে freelancing প্রশিক্ষণ কোর্স শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না, বরং পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারলে দিনে দুশো টাকা করে ভাতা পাওয়া যাবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের আটটি বিভাগে ষোলোটি জেলায় freelancing প্রশিক্ষণ চলমান। এসব জেলায় freelancing কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি দিয়েছে প্রথম আলো থেকে। আমি প্রথম আলো থেকে Easy Job ওয়েবসাইটে এনেছি এবং আপনাদের জন্য তা প্রোভাইড করছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আবার ওয়েবসাইটে এসে ফুল কোর্সটি দেখে নেবেন এবং ভালো করে দেখে বুঝে নেবেন। তাছাড়া এটি একটি জব সার্কুলার চ্যানেল, এখানে অনেক জব সার্কুলার প্রোভাইড করা হচ্ছে। রিসেন্টলি আপনাদের জন্য অনেক সার্কুলার প্রোভাইড করেছি। এই লিঙ্কটি দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা সহজে দেখতে পারবেন। এখানে নতুন ব্যাচে ভর্তির জন্য ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলায় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন। আমি আপনাদের জন্য আমি লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যাতে করে সহজেই আপনারা সেখান থেকে আবেদন করতে পারেন। আর তাছাড়া কিভাবে আবেদন করবেন আমি দেখিয়ে দিচ্ছি ফুল প্রসিডিউর, সঙ্গেই থাকুন। এখানে প্রশিক্ষণের জন্য কোনো ভর্তির ফি প্রয়োজন হবে না। কোনো আবেদনকারীদেরকে লিখিত পরীক্ষায় বাইশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। যোগ্য আবেদনকারীদের লিখিত পরীক্ষা বাইশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা চব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা ছাব্বিশে সেপ্টেম্বর প্রকাশ করা হবে। প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে ভাতা পাবেন। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপু, এখানে প্রশিক্ষণের জন্য কি ইন্টারভিউ নিতে পারে বা তারা কি পরীক্ষা নিতে পারে। যেহেতু এটি একটি কম্পিউটার প্রশিক্ষণ অর্থাৎ freelancing প্রশিক্ষণ, আপনাকে freelancing সম্পর্কে সাধারণ জ্ঞান থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে ভালো। তাছাড়া ডাটা এন্ট্রির কাজগুলো আপনারা করতে পারেন। যদি আপনারা চান ইউটিউব থেকে একটু দেখে দেখে সামান্য একটু ধারণা নিলেই আপনি ওখানে যে তাদের সাথে কথা বলে ইন্টারভিউ দিয়ে পারফেক্ট হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। আবেদন পদ্ধতি, আপনারা এই লিঙ্কে আসবেন, যে লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আবেদন করবেন। এবং এই লিঙ্কটিতে ক্লিক করলে এখানে লেখা আছে বিনামূল্যে ভর্তি চলছে যুব উন্নয়ন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই প্রকল্পের আওতায় ষোলোটি জেলায় নব্বই দিনব্যাপী অর্থাৎ ছয়শো ঘন্টা বিনামূল্যে ভর্তি চলছে। শুধুমাত্র উল্লিখিত এই ছয়টি জেলায় আবেদন গ্রহণ করা হবে। এর মধ্যে হচ্ছে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ। তো এখানে ফোন নাম্বার রয়েছে, কোনো কিছু জানা থাকলে অবশ্যই তাদের সাথে ফোন করে তাদের সাথে কমিউনিকেশন করে ডিটেলস আরও জেনে নিতে পারেন। তাছাড়া এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলেও অ্যাপ্লাই করতে পারছেন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন। এখানে সপ্তম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তারা এখানে দিয়ে দিয়েছে কিভাবে অ্যাপ্লাই করবেন। এখানে your name, আপনার নাম দিবেন, আপনার ইমেল দিবেন, your phone number, আপনার ফোন নাম্বারটি দিবেন। অবশ্যই আপনারা ফোন নাম্বারটি সচল দিবেন। আমি বারবার বলে থাকি, যখনই কোনো সিভির জন্য ফোন নাম্বার প্রোভাইড করবেন অবশ্যই আপনি সচল নাম্বারটি প্রোভাইড করবেন, যাতে করে তারা আপনার সাথে খুব সহজেই কমিউনিকেশন করতে পারে এবং আপনিও তাদের সাথে খুব সহজেই রেসপন্স করতে পারেন। এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তাছাড়া your full address as per N I D card, N I D কার্ডের যে ডিস্ট্রিক্টে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি দিবেন। সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন দিবেন, last education qualification and G P A passing year দিবেন, your age আপনার বয়স দিবেন, কম্পিউটার লিটারেরি যদি থাকে থাকে তাহলে দিবেন। তাছাড়া এখানে বলা হয়েছে please upload your passport size তিনশো পিক্সেল বাই তিনশো বাই তিনশো বিশ পিক্সেল ইমেজ হের। এখানে আপনার ছবিটা প্রোভাইড করবেন। যদি আপনার ছবিটা থেকে থাকে তাহলে আপনার ছবিটা মোবাইলে নিয়ে নেবেন, তারপর সেখান থেকে চুজ ফাইলে করে এখানে ফাইলে ক্লিক করে দিবেন। তাছাড়া তারপরে এখানে ক্লিক অ্যাপ্লাইতে ক্লিক করবেন, অ্যাপ্লাই হয়ে যাবে। এবং অবশ্যই অ্যাপ্লাই করার আগে এই যে ইনফরমেশন আপনারা দিয়েছেন এই ইনফরমেশনগুলো আবার ভেরিফাই করে নেবেন। আমি বলবো বারবার আপনারা এগুলাকে রিচেক করে নেবেন, কারণ কোনো ভুল ইনফরমেশন চলে গেলে আপনি তাদের সাথে ভালো করে কোনো কমিউনিকেশন করতে পারছেন না। ভুল ইনফরমেশন যাওয়ার কারণে তারা আপনাকে কল করবে না। আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কিছু বুঝতে না পেরে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। এই ভিডিও সম্পর্কে, এই প্রশিক্ষণ সম্পর্কে অনেকে আমাকে কোশ্চেন করেছিল, আপনাদের সেই কোশ্চেনের অ্যান্সার নিয়ে হাজির হলাম। তারপর যদি কোনো কিছু বুঝতে না পেরে থাকেন আমি বলবো এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, তাদের সেল নাম্বার দেওয়া আছে, তাছাড়া তাদের ইমেল দেওয়া আছে, তাদের সাথে ভালো করে কমিউনিকেশন করে নেবেন। তো এভাবেই আবেদন করবেন। তাছাড়া আবেদনের সমস্ত প্রসিডিউর আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে এসে আরও ডিটেলস ভালো করে পড়ে নেবেন, পড়ে বুঝে আবেদন করে ফেলবেন। আশা করি আপনি একাই আবেদন করতে পারবেন। তারপর যদি আবেদন করতে না পারেন কোনো ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে খুব সহজেই আবেদন করে ফেলবেন।
তো এই ছিল আজকের প্রশিক্ষণ কোর্স সম্পর্কে ডিটেলস। তো আজ এই পর্যন্তই। আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।